আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে ভার্টিক্যাল প্লান্টারের বিবরণ নিয়ে কথা হবে। ভার্টিক্যাল প্লান্টারের মধ্যে কোন সাইজগুলো আছে, কোন সাইজের মধ্যে কি কালার আছে, এছাড়াও হচ্ছে এটা কোন কোম্পানির কি কি কালার হচ্ছে আমরা পাচ্ছি, আর এই সকল জিনিস নিয়ে কিন্তু হচ্ছে আজকে ডিটেলসে থাকবে ভিডিওটি। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। তো ভার্টিক্যাল প্লান্টারের মধ্যে হচ্ছে আপনারা যে দুইটা সাইজ দেখতে পাচ্ছেন, দুইটা সাইজের মধ্যে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন, রেড কালারটা কিন্তু হচ্ছে আমাদের নয় ইঞ্চের একটা টব, আর এ পাশটায় আছে পেস্ট কালার, এটা হচ্ছে সাত ইঞ্চের টব। আমাদের কাছে ভার্টিক্যাল প্লান্টের মধ্যে দুইটা সাইজই হবে, একটা হচ্ছে নয় ইঞ্চ, নয় ইঞ্চের মধ্যে কিন্তু হচ্ছে এটা আপনার দৈর্ঘ্যের মধ্যে হচ্ছে আপনার নয় ইঞ্চ হবে, প্রস্থের মধ্যে হচ্ছে চার ইঞ্চ হবে। আর হচ্ছে আপনারা যে পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন, পেস্ট কালারটা কিন্তু হচ্ছে আপনার দৈর্ঘ্যের মধ্যে সাত ইঞ্চ হবে, আর প্রস্থর মধ্যে কিন্তু হচ্ছে আপনার চার ইঞ্চির একটা টব হবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার বিপি কোম্পানির বিপি প্লাস্টিকের একটা টব, যেটা হচ্ছে একেবারেই মজবুত কোয়ালিটি। আপনার হচ্ছে কোনো ধরনের ফেটে যাওয়া অথবা হচ্ছে ডিসকালার হয়ে যাওয়া, কালার হচ্ছে ড্যামেজ হয়ে যাওয়ার, অথবা দেখা যায় হচ্ছে অনেক সময় আমরা ছাদে যখন টবগুলো রাখি তখন দেখা যায় টবের এই কর্নারগুলো হচ্ছে ফেটে যায়, অথবা হচ্ছে টবটা বিভিন্ন কারণে হচ্ছে গলে যায় রোদের তাপে, যার কারণে কিন্তু হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হচ্ছে ফেস করতে হয়। বাট আমাদের এখান থেকে যখন আপনি টব নেবেন, অবশ্যই যেহেতু হচ্ছে এটা একটা বিপি কোম্পানির হচ্ছে একটা টব, অনেক মজবুত কোয়ালিটির একটা টব, কোনো ধরনের হচ্ছে ফেটে যাওয়ার, ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। দশ থেকে বারো বছর পর্যন্ত আপনারা এটা অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন করা, কেননা এটা কিন্তু হচ্ছে আপনি যে কোনো ধরনের হচ্ছে যে বলা যায় যে যে কোনো ধরনের হচ্ছে ইনডোর গাছ হোক অথবা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ফুল গাছের জন্য কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের ভার্টিক্যাল প্লান্টারগুলো হচ্ছে ইউজ করতে পারছেন। কেননা এটা কিন্তু হচ্ছে আপনার বারান্দা বাগানে অথবা হচ্ছে আপনার বারান্দাতে বাসায় হচ্ছে কিন্তু আপনারা জানলার গ্রিলে হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা হুক করে রাখার সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার যারা চাচ্ছেন যে অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে হচ্ছে ভালো একটা টব, যেটা হচ্ছে আপনার জায়গাটাকে হচ্ছে বাঁচাবে, প্লাস হচ্ছে আপনার বারান্দাটাকে হচ্ছে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে, সেটার জন্য কিন্তু হচ্ছে অবশ্যই আপনার এই ভার্টিক্যাল প্লান্টারগুলো হচ্ছে অনেক ভালো হবে। আর এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা বাইরেও যেরকমটা ডিজাইন করা আছে, ভেতরে প্লাস হচ্ছে এরকম সেম, ভেতরে কিন্তু হচ্ছে আপনাকে এক্সট্রা করে কোনো ধরনের ছিদ্র করতে হবে না পানি বের হওয়ার জন্য। আপনাকে কিন্তু হচ্ছে এটা একেবারে টবগুলো ছিদ্র করে আছে, একেবারে সব কমপ্লিট, ফুল কমপ্লিট একটা টব, যেটা হচ্ছে জাস্ট আপনি নেবেন আর গাছটা হচ্ছে এটার মধ্যে লাগিয়ে দিবেন। অনেক মজবুত কোয়ালিটির একটা টব কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। পার্থক্যটা অবশ্যই হচ্ছে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল প্লান্টারের নয় ইঞ্চের হচ্ছে সাইজটা অথবা আকারটা কেমন হতে পারে, অথবা হচ্ছে আপনার সাত ইঞ্চের আকার আর সাইজটা কেমন হতে পারে। মাঝারি সাইজের যে হচ্ছে ইনডোর গাছগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আপনারা এটাতে খুব ইজিলি হচ্ছে লাগাতে পারছেন। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা আমাদের ইনবক্স করতে পারেন। এছাড়াও হচ্ছে আমাদের ভিডিওর নিচে যে হচ্ছে নাম্বারটি দেওয়া আছে, ভিডিওর নিচে নাম্বারে কিন্তু হচ্ছে কল দিয়ে আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে কথা বলে আপনাদের এই সুন্দর ভার্টিক্যাল প্লান্টারটা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।